বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি সরল পথ চ্যানেলে। ধরেন আপনার কোনো একজন অসুস্থ আত্মীয় আছেন যিনি আর আসলে অসুস্থতা থেকে সেরে উঠবেন না, অথবা উনি অসুস্থতা থেকে সেরে উঠবেন শীঘ্রই, অথবা ধরেন আপনার এমন কোনো একজন পরিচিত আছেন যিনি প্রচণ্ড বয়স্ক, উনি রোজা রাখলে ওনার শরীর ভেঙে পড়বে, অথবা আপনি এমন কোনো একজন মহিলাকে চেনেন যিনি ওনার মান্থলি পিরিয়ড দিয়ে যাচ্ছেন, অথবা ওনার পোস্টপার্টাম ব্লিডিং অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার পরের যে ব্লিডিংয়ের সময়টা যায় সেটাতে আছেন, অথবা এমন একজন মহিলা যিনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন বা যিনি প্রেগনেন্ট অবস্থায় আছেন, অথবা একজন যিনি ঘুরে বেড়াচ্ছেন। এরকম সিচুয়েশনে রোজাটা কি হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তুগুলো নেওয়া হয়েছে ডক্টর শেখ সলিহ আল ফাউজানের যে বই আল মুলাখাসুল ফিকহিয়া অর্থাৎ a summary of Islamic jurisprudence, সেই বই থেকে। প্রথমত আমরা আসি যে আল্লাহ রব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তখন আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন, তোমাদের উপরে রোজা বাধ্যতামূলক করা হলো, অর্থাৎ রোজা আপনাকে রাখতেই হবে। কিন্তু এই সিচুয়েশনের মধ্যে আবার কিছু লিনিয়েন্সি দেওয়া হয়েছে। একটা গ্রুপ হলো যাদের কোনো লিগাল এক্সকিউজ নাই, তাদের রোজা রাখতেই হবে, অর্থাৎ উনি সুস্থ সবল, ওনার কোনো মান্থলি পিরিয়ড চলছে না, অথবা উনি কোথাও ঘুরতে যাচ্ছেন না ইত্যাদি ইত্যাদি, তো ওনার উপরে রোজা কিন্তু বাধ্যতামূলক, রোজা রাখতেই হবে এবং যদি উনি রোজা না রাখেন উনি গুনাহগার হবেন এবং এটা অত্যন্ত অন্যায় হবে। দ্বিতীয় গ্রুপটা হলো যাদের কোনো না কোনো রকমের লিগাল এক্সকিউজ আছে, ওনাদের কোনো একটা যৌক্তিক কারণ আছে রোজাটা না রাখার। এখন এই কারণের মধ্যে অনেকগুলা ভাগ থাকতে পারে, তবে দুইটা ভাগে আমরা মূলত ভাগ করব। একটা হলো যাদের যৌক্তিক কারণ আছে এবং সেই কারণটা আসলে পার্মানেন্ট, আরেকটা হলো যৌক্তিক কারণ আছে কিন্তু কারণটা ওনাদের জন্য টেম্পোরারি এবং এই কারণটা ওনাদের উপর থেকে একসময় উঠে যাবে। পার্মানেন্ট যৌক্তিক কারণ কাদের আছে? পার্মানেন্ট যৌক্তিক কারণ বা লিগাল এক্সকিউজ তাদের আছে যারা অত্যন্ত বয়স্ক, ওনারা যদি রোজা রাখেন ওনাদের শরীর একদম ভেঙে পড়বে, তাহলে ওনাদেরকে কিন্তু রোজা রাখতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে এখান থেকে মওকুফ করে দিয়েছেন। আরেকটা গ্রুপ হলো যারা অত্যন্ত অসুস্থ এবং এমনভাবে অসুস্থ যেখান থেকে তার রিকাভারি করার আর কোনো রকমের সুযোগ নাই, হ্যাঁ, এবং এই অসুস্থতার অবস্থায় উনি রোজা রাখতে গেলে ওনার শরীর আরও খারাপ হয়ে যাবে, সুতরাং তার জন্য এই একই সিস্টেম দেয়া হয়েছে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার রোজাটা মওকুফ করে দিয়েছেন। তবে এই দুই ব্যক্তির জন্য কি করতে হবে, একজন মিসকিনকে আধা সা পরিমাণ খাবার প্রতিদিনের রোজার জন্য দিয়ে দিতে হবে এবং দিলে পরে ওনারা ওনাদের রোজা থেকে মওকুফ হয়ে গেলেন।
আর যদি কারো এই দেওয়ার ক্ষমতাটা না থাকে তাহলে তার জন্য রোজাটা শুধুমাত্র মওকুফ, তার সে নিজে হতে পারে অথবা তার আত্মীয় স্বজনরা তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতাগুলা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উনি কোনো মানুষকে তার সহ্য ক্ষমতার বাইরে কখনো কিছু দেন না। তো এটা মনে রাখলে পরে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে লেনিয়েন্সিটা, এটা কেন দেয়া হয়েছে। রোজা রাখাটা কিছু ব্যক্তির সহ্য ক্ষমতার বাহিরে হতে পারে। আল্লাহ আরও বলেছেন যারা রোজা রাখতে সক্ষম কিন্তু তাদের জন্য কষ্টসাধ্য, তাদের জন্য কাফফারা হিসাবে একজন গরিবকে খাইয়ে দিতে হবে। তবে এখানে একটা বিষয় আছে যে রোজাটা যখন প্রথম নাজিল করা হয় এই হুকুমটা যে রমজান মাসে রোজা রাখতে হবে, তখন কিন্তু মুসলমানদের একটা ফ্যাসিলিটি দেওয়া হয়েছিল, আপনি সুস্থ সবল থাকা অবস্থায়ও চাইলে রোজা রাখবেন না, একজন মিসকিনকে খাইয়ে দেবেন, তাহলেও আপনার রোজাটা হয়ে যাবে, এটা নিয়ম ছিল। কিন্তু পরবর্তীতে এই নিয়মটা উঠিয়ে নেওয়া হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত সুস্থ সবল মুসলিমের জন্য রোজা ফরজ করে দেন। তো তখন এই আয়াতটার ইন্টারপ্রিটেশনটাকে এভাবে করা হয় যে যারা বয়স্ক, যারা অসুস্থ, তাদের জন্য এই ফ্যাসিলিটিটা ওপেন রাখা আছে যে তারা রোজা রাখবে না এবং একজন মিসকিনকে তারা খাইয়ে দিবে, এবং এটা ইবন আব্বাসের ব্যাখ্যায় আসলে এসেছে। এরপরে আমরা যদি দেখি যে টেম্পোরারি লিগাল এক্সকিউজ, অর্থাৎ একটা যৌক্তিক কারণ আছে কিন্তু সেই কারণটা ক্ষণস্থায়ী, এটা এক সময় শেষ হয়ে যাবে, এরকম লোক কারা? এরকম লোক হতে পারেন যিনি মুসাফির, যিনি কোনো না কোনো কাজে ভ্রমণে আছেন রোজার মাসে, তাহলে ওনার জন্য এটা লিগাল এক্সকিউজ আছে। অসুস্থ কোনো ব্যক্তি কিন্তু উনি অসুস্থতা থেকে আরোগ্য পাবেন, উনি সুস্থ হয়ে যাবেন কোনো না কোনো এক সময়, এরকম লোক হলে তিনিও টেম্পোরারি লিগাল এক্সকিউজের মধ্যে আছেন। যদি কোনো মহিলা থাকেন যিনি ওনার মান্থলি পিরিয়ডিক সাইকেল দিয়ে যাচ্ছেন, অথবা কোনো মহিলা থাকেন যিনি বাচ্চার জন্ম দিয়েছেন এবং পোস্টপার্টাম ব্লিডিংয়ের যে সিচুয়েশনটা সেই সময়টা দিয়ে উনি যাচ্ছেন, অথবা কোনো মহিলা যিনি প্রেগন্যান্ট, গর্ভবতী, অথবা উনি বাচ্চা হয়েছে, বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, এইরকম সিচুয়েশনে উনি ভয় পাচ্ছেন বাচ্চার ক্ষতি হতে পারে এবং সেই জন্য ওনাকে টেম্পোরারিলি ফ্যাসিলিটি দেওয়া হয়েছে যে উনি রোজা রাখবেন না। এই প্রতিটা ক্যাটেগরির মানুষের জন্য কিন্তু রোজাটা পরে মেক আপ করে নিতেই হবে। এবং সূরা বাকারার যে একশো পঁচাশি নম্বর আয়াত, যে যে ব্যক্তি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে তাকে এই রোজাটা পরবর্তীতে মিটিয়ে নিতে হবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, ও একই সংখ্যক দিন অন্য কোনো সময় থেকে করে নিতে হবে। মুসাফির বা অসুস্থ ব্যক্তির জন্য ফ্যাসিলিটিটা কীরকম? মুসাফির ব্যক্তি মানে যিনি একটা তার বাসা থেকে একটা সার্টেন দূরত্বে গিয়েছেন, যেটা হানাফি মাযহাব অনুযায়ী আটচল্লিশ মাইলের বেশি হতে হবে। তো এরকম সিচুয়েশনে যারা আছেন তাদেরকে মুসাফির বলে। আর হলো যে টেম্পোরারি যারা অসুস্থ ব্যক্তি তাদের জন্য কিন্তু রোজা ভাঙাটা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অ্যালাউ করা হয়েছে এবং ওই একশো পঁচাশি নাম্বার আয়াতটা তাদের জন্য অ্যাপ্লিকেবল। তারা তারা রোজা ভাঙবেন এবং পরবর্তীতে কোনো এক সময় যখন সুস্থ হবেন অথবা বাসায় ফিরে আসবেন তখন তারা আবার তাদের সেই রোজাটাকে মেক আপ করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি তোমাদের জন্য অসুস্থতা বা কষ্টসাধ্য কোনো কাজ চান না, উনি তোমাদের জন্য সব কিছু সহজসাধ্য করে দিতে চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকেও এসেছে যে উনি ওনাকে যদি কোনো কিছুতে অপশন দেওয়া হইতো যে এই দুইটা কাজের মধ্যে যে কোনো একটা আপনি করতে পারেন, উনি সবসময় সহজ কাজটা করতেন এবং অবশ্যই অপশনগুলো হালালের মধ্যে। তাহলে কোনো সফরকারী ব্যক্তি বা অসুস্থ ব্যক্তি উনি যদি এমনও হয় যে উনি রোজা রাখার ওনার ক্ষমতা আছে, হাইলি রেকমেন্ডেড যে উনি রোজা ভেঙে ফেলবেন অথবা উনি রোজাটা শুরুই করবেন না, নিয়তই করবেন না, পরবর্তীতে উনি একসময় মেক আপ করে নেবেন। তো এই ফ্যাসিলিটি আপনাকে দেওয়া হয়েছে, আপনার বৈধতা আছে, আপনি রোজা রাখার কোনো প্রয়োজন নাই। যেসব মহিলাদের মান্থলি পিরিয়ড চলছে অথবা পোস্টপার্টাম ব্লিডিংয়ের সিচুয়েশনে ওনারা আছেন, তাহলে ওনাদের জন্য কিন্তু রোজা রাখাটা সম্পূর্ণ নিষিদ্ধ। উনি এই সময় রোজা রাখতে পারবেন না এবং রোজা রাখতে চাইলে ওনার উপরে গুনাহ হবে। সুতরাং ওনার জন্য নিয়মটা কি? একই নিয়ম যে আপনাকে ফ্যাসিলিটি দেয়া হয়েছে টেম্পোরারি সিকনেসের ক্যাটেগরিতে, এবং এটা আপনার জন্য কি হবে, আপনি পরবর্তীতে রোজার পরে, রমজান মাসের পরে অন্য কোনো এক সময় মেক আপ করে নেবেন। তবে আগামী রোজা আসার আগেই কিন্তু এটা আপনাকে শেষ করে ফেলতে হবে। যদি কোনো মা থাকেন যিনি গর্ভবতী অথবা উনি বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, ওনার জন্য কিন্তু রোজা রাখাটা অ্যালাউড, উনি চাইলে রাখতে পারেন। কিন্তু উনি যদি কোনো ভয় পেয়ে থাকেন যে এতে করে বাচ্চার ক্ষতি হতে পারে, তাহলে ওনাকে ফ্যাসিলিটি দেয়া হয়েছে, উনি রোজাটা রাখবেন না, এটাও একদমই ফাইন। আর যেহেতু উনি ভয় পাচ্ছেন সেই জন্য ওনাকে কি করতে হবে, ফিদিয়া দিতে হবে। তাহলে এখানে নিয়মটা কি, যে আপনি পাঁচ দিন, দশ দিন, বিশ দিন বা এক মাস রোজা রাখতে পারলেন না, আপনি কি করবেন, আপনি এই রোজাগুলা পরবর্তীতে আপনাকে মেক আপ করে নিতে হবে, কাভার করে নিতে হবে। এবং বাচ্চার জন্য ভয় যেহেতু আপনি পেয়েছিলেন সেহেতু ওইটার জন্য আপনাকে ফিদিয়া দিতে হবে, এবং ফিদিয়া হচ্ছে ওই যে আধা সা পরিমাণ খাবার একজন মিসকিনকে দিয়ে দেওয়া। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহর থেকে আমরা পাই যে উনি ইবন আব্বাসকে কোট করেছেন, ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আরও কিছু সাহাবীকে উনি কোট করেছেন, এবং সেখান থেকে উনি ফতোয়াটাই নিয়ে এসেছেন যে গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো যারা নারী তারা রোজা ভাঙতে পারবে যদি তারা নিজেদের বা বাচ্চার ক্ষতির আশঙ্কা করে।
এবং তারা একজন গরিব ব্যক্তিকে কাফফারা হিসাবে খাবার খাইয়ে দিবে। তো এক কথায় উভয় ক্ষেত্রে এই নারীর রোজা ভঙ্গের জন্য মিসকিনকে খাওয়ানো হলো কাফফারার সমতুল্য, কিন্তু ওই নারীকে পরবর্তীতে ওনার রোজাটা মেক আপ করে নিতে হবে। তা আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এতটুকুই ছিল। ইনশাআল্লাহ এর পরবর্তী যে ভিডিও হবে সেখানে আমরা রোজার নিয়ত নিয়ে কিছুটা আলোচনা করব এবং তারপরে আমাদের এই সিরিজটা আমরা শেষ করব এবং আমরা যাকাতের দিকে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।